আমি প্রথমে দেখাবো জর্ডান 4 এর এই প্রোডাক্টটা দেখেন, এটা আমাদের মনে হবে কিন্তু তফাৎটা দেখেন, এটা সামনের অংশ চমৎকার অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার দেখেন, এখানে একদম দেখেন ইয়ে সহ পাবেন।
হ্যাঁ, দেখতে তো একই, ডিফারেন্স। ওয়াও, অসাধারণ,
সো এটা কিন্তু প্রোডাক্ট অনেকেই ভাই বলি আমি, দেখুন অনেকেই নর্মাল পাইলং ড্রাগন খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, স্টিচ গন্ধ হবে না, দুটো কালার।
সুন্দর। জি,
এটাও আমরা 3500 টাকার। এই যে দেখেন ভাইব্রামের সোল ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটি।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথে Capital Tower, বিশাল বড় জুতার দোকান। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন বড় ভাইকে। আজকে কিন্তু আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। প্লাস যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে ফ্যাশনেবল প্রিমিয়াম কোয়ালিটি জুতাগুলো খুঁজছেন, তাহলে আপনারা সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন আপনার সময় ওয়েস্ট হবে, আসতে পারবেন না, সেই ক্ষেত্রে সুযোগ থাকছে আপনারা সারা বাংলাদেশে যে কোনোখানে আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। তা আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, শুরুতে আপনাদের সব লোকেশনটা জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের শপটার নাম হলো ফ্যাশন ক্লাউড, রাজধানী ঢাকার মিরপুর 1 Capital Tower শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে 1:1 গ্রেডের সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন। আমরা চেষ্টা করবো আজকে গুণগত মান এবং দাম সম্পর্কে জানানোর জন্য।
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন। আর সামনে কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু এখন কাটাকাটি অফার চলতেছে, সেটা তো আপনারা জানেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, তো শুরু করবেন কোনটা দিয়ে?
আপনারা জানেন এই সময় সবচেয়ে ট্রেন্ডি প্রোডাক্টগুলোর মধ্যে জর্ডান 4 বা এয়ারফোর্সের প্রোডাক্টগুলো রয়েছে। আমাদের কাছে কিন্তু জর্ডান 4 বা এয়ারফোর্সের 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো রয়েছে। এছাড়া রানিং শুর মধ্যে যেমন নাইক, অ্যাডিডাস, নিউ ব্যালেন্সের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। আমাদের কাছে 600 থেকে শুরু করে 7000 টাকা রেঞ্জ পর্যন্ত বিভিন্ন রকম জুতাগুলো রয়েছে। আমরা দেখাবো, আমরা প্রথমেই 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো দেখাবো,
তো ভিউয়ার্স, আপনারা অফারটি দেখার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরে হ্যাঁ, একটু অপেক্ষা করবেন, আসলে ধামাকা অফার থাকছে।
শেষের দিকে আমাদের অফারগুলো থাকবে।
তো জি প্লিজ,
তো প্রথমেই আপনাকে আমি দেখাচ্ছি জর্ডান 4, যেহেতু এই সময় সবচেয়ে ট্রেন্ডি প্রোডাক্টের মধ্যে জর্ডান 4। আমি প্রথমে দেখাবো জর্ডান 4 এর এই প্রোডাক্টটা দেখেন, এটা আমাদের কিন্তু এরকম বক্স সহ আসছে, বক্স সহ আসছে।
মানে বক্স সহ, এটা কি সার্টিফিকেট থাকে?
আমরা এরকম বক্স সহ, জি, এটাতে ব্যাগ, সার্টিফিকেট, পেপার সব পাবেন।
সব থাকবে,
আর এটা আমি দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সিলভার এডিশন, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
তো এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই আমি এটা 1:1 কিভাবে বুঝবো? বুঝার জন্য আমরা আরেকটা প্রোডাক্ট নেই, এটা হলো OEM গ্রেডটা।
জি
যদিও কাছাকাছি দেখলে একই রকম মনে হবে, কিন্তু তফাৎটা দেখেন, এটা সামনের অংশটা দেখেন, এটা দেখেন একই এক না।
হ্যাঁ, দেখতে তো একই, ডিফারেন্স হচ্ছে। হ্যাঁ, ডিফারেন্স হচ্ছে, লুকটা ডিফারেন্স
এটা দেখেন সেলাই আঁকা, এটাকে সেলাই করা।
করা।
এটা সোল্ডার দুটো কালারটা দেখেন, এটা 1:1 গ্রেড, এটা OEM grade.
হ্যাঁ, লুকটা ডিফারেন্স,
আচ্ছা এখানে দেখেন, এখানে কিন্তু জাস্ট একটু প্রিন্ট করা, আর এখানে স্টিকার লাগানো, স্টিকার লাগানো।
সেলাই করা, স্টিকার।
এটা পিছন অংশ দেখেন 1:1 গ্রেডের কালারটা দেখেন, এটা কালারটা দেখেন। সো আপনি হাতে নিলেই প্রোডাক্ট বুঝতে পারবেন যে একটা 1:1 গ্রেডের কোয়ালিটি কেমন। আর দেখুন এটা কাপড়টা দেখেন, আপনি দেখেন এটা যে ফেব্রিক্স ইউজ করা হয়েছে, আর এটা কত সফট দেখেন,
হ্যাঁ একেবারে এক গরমে তো আরামদায়ক হবে।
এটা খুবই আরামদায়ক হবে। তো আমাদের কাছে এই যে আমরা প্রিমিয়াম গ্রেডটা দিচ্ছি 3500 টাকায়, আর আমাদের কাছে 1:1 গ্রেডের যেটা রয়েছে এর মধ্যে আরেকটা কালার রয়েছে দেখেন সিলভার কালার। এছাড়া আমাদের কাছে রয়েছে হোয়াইট গোল্ড, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার, দেখেন চমৎকার অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার। দেখেন এখানে একদম গোল্ডেন খোদাই করা, এখানে গোল্ডেন খোদাই করা। তো এই দুটো কিন্তু আমাদের একদম 1:1 গ্রেড, এটা আমরা দিচ্ছি 4800 টাকায়।
4800,
আরেকটা কথা বলে নেই অডিয়েন্স, আপনারা যারা দেখছেন, আমাদের কাছ থেকে কোনো পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করার সুবিধা থাকছে।
শুধু এক্সচেঞ্জ না, আপনি টাকাও ফেরত দিতে পারবেন। আপনি যদি আমাদের পণ্য নেওয়ার পর, হ্যাঁ আমরা করি ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে পণ্য নেওয়ার পর গুণগত মান এবং দাম আপনি অন্য দোকানের সাথে যাচাই করেন।
ওয়াও, অসাধারণ। এটা তো কোনো শপই করে না।
যদি মনে হয় যে না আমরা বেশি টাকা নিচ্ছি আপনার কাছে বা আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো না, ফেরত দিয়ে টাকা নিয়ে যান, সব কথা বলে দিলাম, এরকম সুযোগ আমরা দিচ্ছি।
বলেন কি ভাই,
তাহলে আপনি আমাদের কাছে প্রতারিত হবেন, নো চান্স। আমরা ব্যবসা করবো হালাল ভাবে ইনশাল্লাহ, যে আমরা ব্যবসা করবো হালাল ভাবে ইনশাল্লাহ, কারণ আখিরাতের ভয় আমাদের আছে, আল্লাহর ভয় আছে।
মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আমরা কখনোই প্রতারিত করতে চাই না, আপনাদেরকে ঠকিয়ে এক টাকাও নিতে চাই না। আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে পণ্য কিনুন ভাই। তো এই দুটো কালার দিচ্ছি 1:1 গ্রেডের।
জি, তার
এটা দেখেন, এটা হলো জর্ডান 4 এর OEM গ্রেডটা, একদম নতুন কালারটা আসছে, খোদাই করা মনোগ্রাম পাবেন, এখানে খোদাই করা পাবেন, দেখেন এ সহ পাবেন।
জি, ওয়াও, অসাধারণ,
সো এটাও কিন্তু আমাদের বক্স সহ আসছে, এরকম বক্স সহ পাবেন, বক্স পেপার ব্যাগ দেখাচ্ছি না, ওগুলো সহ পাবেন।
মানে বক্স সহ
আর এটার মধ্যে যারা একদম সাদাটা চান, সাদা কালারটাও আছে আমাদের কাছে, ট্রিপল হোয়াইট সাদাটা, এটাও কিন্তু OEM grade. এই দুটো কালার, এছাড়া আরো দুটো কালার আছে আমরা দেখাই। এটা দেখেন মিলিটারি ব্লু আর প্যারিস, এই দুটো কালারও পাবেন। এগুলো প্রত্যেকটা স্টিকার আপনি যা যা থাকে সব সহ পাবেন।
অস্থির কালেকশন ভাই।
প্রত্যেকটা খুব হাই কোয়ালিটির প্রোডাক্ট। অনেকেই ভাই বলি আমি, দেখুন অনেকেই নর্মাল গ্রেডকে OEM grade 1:1 grade বলে চালিয়ে দেয়, হ্যাঁ বলে চালিয়ে দেয়।
মানে একটু মিথ্যা কথা বলে আর কি,
আমরা যেটা 1:1 গ্রেড সেটা 1:1 গ্রেডই বলবো, যেটা OEM সেটা OEM বলবো, যেটা নর্মাল সেটা নর্মালই বলবো। আপনি দেখে শুনে যাচাই করে নেন। সো আমাদের কাছে 4টা থেকে <coughs> 5টা কালার রয়েছে OEM গ্রেডের, যেটা আমরা 3500 টাকা করে দিচ্ছি, আর 1:1 গ্রেডগুলো দিচ্ছি 4800 টাকা করে। আমাদের কাছে লেটেস্ট যে প্রোডাক্টগুলো তার মধ্যে একটা প্রোডাক্ট দেখেন, এটা হলো পাইলং ড্রাগন, খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, স্টিচ কাপড়ের মধ্যে, ফিতা বাঁধার ঝামেলা নাই, আপনি সহজে পরতে পারবেন এবং ভিতর খুবই কমফোর্টেবল হবে।
যে লুকটাও সেরকম,
পরলে একটা স্প্রিং ভাব থাকে, দেখেন আপনি একদম ব্যান্ড করতে পারবেন, হ্যাঁ একদম কিছুই হবে না।
ফাটবে না।
আর পরলে একটা স্প্রিং করার মতো ভাব থাকে, খুবই কমফোর্টেবল are looking so gorgeous. আপনি পরলে লুকটাই অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক পাবেন। তো এটার মধ্যে দুটো কালার আছে দেখেন, হোয়াইট এবং ব্ল্যাক, দুটো কালারই চমৎকার।
হোয়াইট ব্ল্যাক
আমরা এই প্রোডাক্টটা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 3000 টাকা প্রাইসে।
মাত্র 3000,
জি এটা আর একটু বেশি ছিল, 4000 টাকার মতো প্রাইস ছিল আমাদের কাছে, হ্যাঁ ডিসকাউন্ট করে মাত্র 3000 টাকায় দিচ্ছি।
মানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
আমাদের কাছে লেটেস্ট যে প্রোডাক্টগুলো আসছে তার মধ্যে আসছে নাইকের GT cut 3, Nike GT cut 3 জি।
নাইকের
সোলটা নিচটা দেখেন, একদম খোদাই করা নাইকের টিকটা পাবেন। এখানে দেখেন এই যে 72 নাইক, এখানে যে জিটি কাট 3 লেখা রয়েছে নাইক রয়েছে।
অস্থির অস্থির কালেকশন,
দেখেন কালারটা চমৎকার।
সেরকম
এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে আছে, একটা কালার, এই একটা কালার দেখেন white and black Nike GT কাটের মধ্যে, জিটি কাট 3-এর মধ্যে, আর একটা কালার হচ্ছে এটা। তিনোটা কালারই জোস এবং চমৎকার বক্স সহ পাবেন। এটা দিচ্ছি আমরা 3500 টাকায়, 3500 টাকায় জি, 3500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 3500 টাকা।
এটা যদি দেখেন, এটা হলো দেখেন জর্ডানের জর্ডান 37।
আরেকটা মডেল,
এটা এই পাশটা আর এই পাশটা দেখেন একদম নেটের মতো, বাতাস এখান থেকে ওখানে বেরিয়ে যাবে।
মানে আপনার air condition fresh, natural air, natural air condition,
গরমের, হ্যাঁ এসি জুতা আপনি, হ্যাঁ AC sneakers, মানে পরবেন আর পায়ের তালু ঠান্ডা থাকবে।
natural, মানে ঘামাবে না, প্লাস সুন্দর।
খুব জোস একটা কালার, জি গন্ধ হবে না, দুটো কালার।
জি,
এটাও আমরা 3500 টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি ইনশাল্লাহ। এটা হলো আমাদের হাই কোয়ালিটি যে প্রোডাক্টের মধ্যে, এটা দেখেন, এই প্রোডাক্টটা দেখাই। এটা হলো নাইক লেব্রন 13। লেব্রন অ্যাকচুয়ালি একটা বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলেন বা এটার সাথে রিলেটেড আছেন তারা জানেন। এখানে লেব্রনটা দেখেন লেখা রয়েছে, প্যাডিংটা দেখেন খুবই সফট হবে, টাংটা অসাধারণ।
সোল প্যাডিংটা খুবই অসাধারণ।
হ্যাঁ, এইখানে দেখেন এই যে খোদাই করা লেব্রনের মনোগ্রামটা পাবেন, নাইক তো রয়েছেই। এখানে দেখেন নাইকের খোদাই করা মনোগ্রাম পাবেন। এই অংশটা দেখেন যে খোদাই করা মনোগ্রাম পাবেন। এই সামনে দেখেন এই যে মনোগ্রামটা পাবেন, পিছনে দূর থেকে দেখলে বুঝবেন এই জায়গাটা দেখেন এই যে নাইক জুম লেখা রয়েছে। প্রত্যেকটা স্পেসিফিক রয়েছে, একদম এজ অরিজিনাল গ্রেডের মতো পাবেন। এর মধ্যে দুটো কালার আমাদের কাছে পাবেন, ব্ল্যাক এবং হোয়াইট রেড, দুটো কালারই অসাধারণ এবং চমৎকার। এটা আমরা দিচ্ছি 5500 টাকা প্রাইস, 5500 টাকা করে এই প্রোডাক্টটা আমাদের কাছে।
5500। এগুলো তো অনেক দোকানে দেখলাম 6.5, 7 এরকম করে বিক্রি করে।
6.5 থেকে 7 ভাই, স্পেসিফিক ভাবে যেমন যমুনা বসুন্ধরার মধ্যে কিছু কিছু বড় শোরুমে গেলে ওইখানে 8-9 হাজার টাকা।
হ্যাঁ, যমুনা বসুন্ধরা একটু বেশি ভাই,
এই প্রোডাক্টটা যেমন কথা বলছেন, এই প্রোডাক্টটা দেখাই, দেখেন রিবুক, আমি নাম বলবো না, যে কোনো একটা শপের, আমরা আমাদের যে সাপ্লাইয়ার, একই সাপ্লাইয়ার আমাদের দুজনকে দিয়েছে। তো এই রিবুকের প্রোডাক্টটা আমরা দিচ্ছি 6500 টাকা, কিন্তু ওনারা হচ্ছে 9500 টাকা, 9500 টাকা।
মাত্র 6.5। জি, আমি দেখছি অনেক জায়গায় অনেক বেশি দাম হচ্ছে, অনেক বড় বড় শপে আপনার অনেক বেশি টাকা নিচ্ছে
দেখেন রিবুকের এখানে দেখেন এই যে ভাইব্রাম সোলের গ্রিপটা দেখেন ভাই, দুর্দান্ত প্রোডাক্ট। এই যে দেখেন ভাইব্রামের সোল ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এর মধ্যে দুটো কালার আছে আমাদের কাছে, দেখেন অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার রিবুকের দেখেন। তো এইটা আমরা দিচ্ছি 6500 টাকা রেঞ্জের মধ্যে। আমাদের কাছে দেখেন এটা দেখেন Nike ACG mountain fly, grip দেখলে বুঝবেন মাথা নষ্ট গ্রিপ, সুপার গ্রিপ, চান্সই নেই, আপনি পাহাড় পর্বত উঠবেন নো প্রবলেম।
একবার, মানে স্লিপ খাওয়ার কোনো চান্স নেই,
আর এটা সামনে দিয়ে দেখেন এই যে ফিঙ্গার প্রোটেক্ট আছে, আপনি দেখেন যদি সামনে থেকে বাড়িও লাগে আপনার আঙ্গুলে কোনো প্রবলেম হবে না, একদম Super protected.
মানে রাস্তায় খালি দৌড়াইবে দৌড়াইবে, প্রবলেম হবে।
So এটাও কিন্তু একদম, হ্যাঁ এটার মধ্যে দুটো কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক অ্যাশ এবং অ্যাশের মধ্যে দুটো কালার।
সেফটি, এক ধরনের সেফটি বলা চলে।
আর নাইক এসিজি মাউন্টেন ফ্লাই মধ্যে আমাদের কাছে আগেও দুটো কালার ছিল, সেটা ছিল এটা গোটেক্স এর মধ্যে, এটা ছিল গোটেক্স, ওইটা হলো ওইটা হলো হাগ্রোবার, এটা হলো গোটেক্স, গোটেক্সে দেখেন। সো এই এসিজি মাউন্টেন ফ্লাই গুলো দিচ্ছি আমরা 6500 টাকা রেঞ্জের মধ্যে, এগুলো 6500 টাকা রেঞ্জের। রিবুকের এই জুতাটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট রিবুকের ভাই, দেখেন শোল্ডার গ্রিপটা
জি ভাই, এছাড়াও তো যদি পছন্দের কোনো জুতা থাকে স্ক্রিনশট দিয়ে তো আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
করতে পারবে ইনশাআল্লাহ, করতে পারবে। এটা দেখেন, এটা হচ্ছে 4500 টাকায়, 4500 টাকায়।
4.5।
নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, সোলটা দেখেন, অস্থির একটা কালেকশন।
লুকটা কিন্তু সেরকম অস্থির।
আমাদের তিনটা কালার আছে আমাদের কাছে, ব্লু পাবেন আমাদের কাছে, স্কাই ব্লু পাবেন, এছাড়া আমাদের কাছে অ্যাশ কালার পাবেন, তিনটা কালার পাবেন। এগুলো দিচ্ছি আমরা 5700 টাকা প্রাইসে, 5700 টাকা।
5700।
অ্যাডিডাসেরও প্রোডাক্টগুলো রয়েছে, যেমন ক্লেমা ওয়ার্ম রয়েছে আমাদের কাছে, ক্লেমা ওয়ার্ম, এগুলো কিন্তু 1:1 গ্রেডের ক্লেমা ওয়ার্ম, দুটো কালার আছে আমাদের কাছে। এগুলো 40 থেকে 45 পর্যন্ত দেওয়া যাবে, 45, হ্যাঁ একদম ওভার সাইজ গুলো পাবেন।
40 থেকে 45, মানে সাইজ অ্যাভেলেবল।
এগুলো দিচ্ছি আমরা 5500 টাকা রেঞ্জের মধ্যে। অ্যাডিডাসটা দেখেন, ক্লেমা অ্যাডিডাসের ট্রেক্স, ট্রেক্সের দুটো কালার, ব্লু এবং অফ হোয়াইট, দুটো কালার। তো এগুলো দিচ্ছে আমরা 6000 টাকা রেঞ্জের মধ্যে। নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের জুম্যাক্সের নাইক প্রাইম, সোলটা দেখেন।
অস্থির কালেকশন।
আমি এখানে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো ঢাকায় খুব একটা বেশি অ্যাভেলেবেল পাবেন না, কারণ এগুলো একেবারেই ডিফারেন্ট এবং হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট, এগুলো খুব একটা অ্যাভেলেবেল পাবেন না, যাচাই করে দেখতে পারেন।
ওয়াও, কি ওয়াশেবল?
হ্যাঁ, 100% ওয়াশ। এখানে 6টা কালার আছে ভাই, 6টা কালার।
6টা কালার।
এগুলো আমরা দিচ্ছি 5500 টাকা রেঞ্জের মধ্যে।
আমি দেখছি অনেক দোকানে আপনার 6, 6.5, 7 করে বিক্রি করতে,
জি, এগুলো তার চেয়ে বেশি রেঞ্জে বিক্রি হয় আমাদের কাছে। এইখানে দেখেন, যদি আপনি নাইকের এয়ারফোর্সের প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো ভাই এরকম বক্স সব আছে, বক্স, পেপার, সার্টিফিকেট সব থাকবে। ওগুলো দেখাচ্ছি না, সময় একটু শর্ট করছি।
মানে সব থাকবে। জি জি জি, ছোট্ট ভিডিওতে তো ভাই আসলে পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না।
দেখেন এতগুলো দেখানো যায় না। দেখেন এখানে টাংটা, এটা প্যাডিংটা দেখেন কতটা পুরো আর সফট, এটা টাংটা দেখেন। আর একটা কথা বলি, অনেকেই বলে যে 1:1 গ্রেড কিভাবে চিনবো, চিনার একটা উপায় বলে দেই।
জি জি জি, এটা আসলে
1:1 গ্রেডের জন্য এই যে ফিতার যে পয়েন্ট, এটা হবে 8টা, নর্মালে হবে 6টা কি 7টা।
8টা,
যেমন দেখাই যে নর্মালটাকে দেখাই, 1 2 3 4 5 6, 6টা, এখানে 6টা।
7টা, 6টা,
আর এইটা যে ওইএমটা 1:1টা দেখেন, 1 2 3 4 5 6 7 8, 8টা।
8টা ডিফারেন্স।
সো আপনি এটা বুঝতেই বুঝতে পারবেন, এটা অন্তত দেখেন, এটা একটা আরো আছে, এটাও একটা যে 8টা পয়েন্ট থাকবে। তো এই যে এই কালারটা আছে আমাদের কাছে দেখেন, এটা আমরা এই 40 থেকে 44 সাইজ দিতে পারবো একটা কালার। এখানে অনেকগুলো কালার আমাদের কাছে আছে দেখেন, এই কালারগুলো দেখেন, এয়ারফোর্স ওয়ানের একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট ভাই, আপনি যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
জি, কালারটা সেরকম ভাই। ভাই কালারে তো আপনার কাছে শেষ নাই ভাই।
দেখেন অনেক হিউজ কালার রয়েছে এয়ারফোর্সের, দেখেন হিউজ কালার, আপনি কোন কালার নিচ্ছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু 1:1 গ্রেড। এগুলো আপনি প্যাডিং সবকিছু দেখে নিতে পারেন যে এগুলো সবগুলি কিন্তু 1:1 গ্রেড। দেখেন খুব বেস্ট কালেকশন, বেস্ট আইটেম। তো এগুলো কিন্তু এই কয়টা যে কটা দেখালাম, এই কটা হলো 1:1 গ্রেড, এগুলো আমরা দিচ্ছি 3500 টাকা করে। আর এইখানে বাকি যেগুলো আছে এগুলো প্রাইস আর একটু কম, এগুলো ওইএম গ্রেডের মধ্যে, এগুলো 2500 টাকা রেঞ্জের মধ্যে আছে।
3500, 2500 রেঞ্জের মধ্যে।
জি, আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো যারা হাইনেকের মধ্যে জর্ডান ওয়ানের হাইনেক গুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে কালার রয়েছে।
হাইনেক
দেখেন ব্ল্যাক, রেড, এছাড়া black, white, sky blue, ash, red রয়েছে, ব্লু রয়েছে, 6 থেকে 7টা কালার রয়েছে। এগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকেই লেদারের জুতো পছন্দ করেন, আমাদের কাছে কিন্তু লেদার, অরিজিনাল লেদার কিছু প্রোডাক্ট রয়েছে।
জি, লেদার
দেশের বাইরে যারা যেতে চান আমাদের কাছে বুটগুলো রয়েছে, মাইনাস টেম্পারেচারের বুট রয়েছে, একদম বরফের মধ্যেও পড়তে পারবেন।
মানে বরফের, যারা বিদেশ যাইতে চায়।
হ্যাঁ, এরকম প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, আনকমন একটা ডিজাইন, ক্যাজুয়াল কনভার্সের মধ্যে।
হ্যাঁ, আনকমন ক্যাজুয়ালের ভিতরে আসলে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1700,
আমরা দিচ্ছি অনলি 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকায়। এই প্রোডাক্টগুলো দেখেন, চমৎকার কিছু ডিজাইন হাইনেকের মধ্যে, মাত্র 1700 টাকায় দিচ্ছি, মাত্র 1700 টাকা।
মাত্র 1700,
এই প্রোডাক্টগুলো দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কত জোস কালার, মাত্র 1700 টাকায়। 1700 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে এখানে দেখেন জয় রাইডের যে প্রোডাক্টগুলো রয়েছে ভাই, এগুলো দিচ্ছি মাত্র 2200 টাকায়, 2200 টাকায়।
মাত্র 2200।
আমাদের কাছে লোফার আইটেমগুলো রয়েছে দেখেন, এখানে যে লোফারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিওর লেদারের, এটা 3 মাসের গ্যারান্টি পাবেন, মাত্র 1350 টাকা প্রাইস।
লোফার,
3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে জাস্ট টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত,
এই যে চকলেট কালার, ব্ল্যাক কালার।
এবার অরিজিনাল লেদার,
এছাড়া যদি হাফ শু নিতে চান, হাফ শু রয়েছে দেখেন, হ্যাঁ এই যে এগুলো 1350 টাকা, 3 মাসের গ্যারান্টি। যাদের বাজেট একটু কম, খুব কম বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন অনলি 1000 টাকায়, 1000 টাকায়।
মাত্র 1000,
আপনি এই প্রোডাক্টগুলো দেখেন অনলি 1000 টাকায়। অ্যাকচুয়ালি ভাই এই প্রোডাক্টগুলো আমি 1000 আমিও কিনতে পারি নাই, আমারও 1200-1300 লাগবে মিনিমাম কিনতে।
মাত্র 1000,
তো এখন সাইজ নাই, দুই এক জোড়া করে আছে, স্টক ক্লিয়ারেন্সের জন্য অফারে দিয়ে দিলাম।
মানে স্টক Clear sale.
জি এই প্রোডাক্ট, জি এই প্রোডাক্টগুলো দেখেন অনলি 1000 করে দিচ্ছি।
আর সামনে যেহেতু ঈদ আসছে, মাত্র 1000,
হ্যাঁ, সাইজ কিন্তু খুব একটা বেশি নাই, যে কোনো সাইজ হতে পারে, সেই নিতে পারবেন।
মানে যার সাইজটা মিলবে সেই নিতে পারবে,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা।
মাত্র 1000,
এটা দেখেন মাত্র 700 টাকায়, 700 টাকায়।
মাত্র 700।
আবার এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন অনলি 800 টাকায়। তো এরকম ভাই হিউজ কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো তো দেখাতে পারিনি। ডিসক্রিপশনে দাও অথবা স্ক্রিনে দাও আমাদের যে নাম্বারটা, আমাদের সাথে যোগাযোগ করলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। আমরা আরো আরেকবার বলে দিই আমাদের অ্যাড্রেসটা, রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান।
আরেকবার আপনাদের সব লোকেশনটা জানার চেষ্টা করব।
আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাব।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে হিউজ পরিমাণে কালেকশন। এই যে হাইনিক বলেন বা যে কোনো ব্র্যান্ডের বলেন, অরিজিনাল লেদার চামড়া জুতা বলেন, ফ্যাশনেবলের ভিতরে প্রিমিয়াম কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন আসলে ভালো মানের জুতা নিতে চান, তারা আরিফ ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আরিফ ভাই কিন্তু আসলে যে কথা না বলে না, খুবই বিশ্বস্ত একজন মানুষ, আমার খুবই অত্যন্ত ফেভারিট একজন লোক। চেষ্টা করে আসলে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি, মানে রিজনেবল প্রাইজের ভিতরে আর কি, মানে কম বাজেটের ভিতরে চেষ্টা করে আসলে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, চাইলে আপনারা দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।